চলে এসেছি আমাদের গাছের পেঁপে পাড়তে। আজকে আমি পেঁপে দিয়ে ঘন্ট বানাবো। এই যে আজকে আমি ঝুড়ি ভর্তি করে নিয়ে আসলাম গাছের পেঁপে আর গাছের আমাদের নিজেরই গাছের কাঁচা কলা, এগুলো আজকে আমি রান্না করব। ও এটা দেখাতে পারছি যে এই যে এইভাবে করতে ঠিক এই সাইজের কাটবো, এই যে এই সাইজের এগুলোই দিব, যেগুলো ছুটে গেছে এগুলোই দিব। ওটা থাক, ওটা অন্যদিন বানাবো। বাস এই কয়টা এই কয়টা দিলেই হয়ে যাবে। আমরা তো বেশি এই যে এইভাবে কেটে নেবো, এইভাবে এইভাবেই দিব কলাটা। এখন দিয়ে দিব দুটো আলু। যে রসুন পেঁয়াজগুলো এখন কেটে নিব সবজির জন্য, কেটে নিচ্ছি। একটা পেলাম, এই যে ভালো করে ধুয়ে এখন কেটে নিব সবগুলো। তারপরে পেঁয়াজগুলো কেটে নিই, যে লঙ্কাগুলো ছিঁড়ে নিব। আমি এগুলো রান্নাঘরে রান্না করব। বেটে নিব আদা রসুন, তারপর বেশি দিব না, আমরা বেশি তাছাড়া খাই না আদা রসুন, সব কিছুই কম কম, সব কিছুই এক দাঁড় দাঁড় করে বেটে নিলাম। পুরো মিশমিশ করে বাটবো না, কেন রসুনের এটা বার হবে ঝাল। গ্যাসটা ধরে নিই, কড়াইটা বসাই দিই, কড়াইটা গরম হোক ততক্ষণ আমি সমিয়ে ধুয়ে নেব। গ্যাসে রান্না করব তাই মেশিনে ধুয়ে নিচ্ছি। উনুনেও রান্না করি, গ্যাসেও রান্না করি, কেন আমার সিলিন্ডার একটাই, শেষ হয়ে গেলে আবার মুশকিল। আর আমাদের গ্রাম অঞ্চলে লাকড়ি পাওয়া ধুয়ে নেবো পরিষ্কার করে, পরিষ্কার জল দিয়ে তুলে নেবো, তুলে নিচ্ছি। হয়ে গেল আমার ধোয়া। ওদিকে আমার কড়াইও গরম হয়ে গেছে, তেল ঢেলে দেবো। এই সবজিটা নিরামিষও ভালো লাগে, কিন্তু কয়দিন ধরেই নিরামিষ খাচ্ছি। তেলটা গরম হোক, একটু টাইম লাগে। এই যে একটু জিরা জিরা ফোড়ন দেবো, গরমই না। পেঁয়াজ, পেঁয়াজটা একটু লাল না, পেঁয়াজটা ভেজে নেবো, এখন লঙ্কাটা দিয়ে দিই, চেরা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। একটু ঝাল খাই, ঝাল কার না পছন্দ লাগে, সবারই লাগে। হয়ে আসছে, এখন আমি দিয়ে দেবো সবজিগুলো। এই যে সবজিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন লবণ দিয়ে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এখন একটু নেড়ে চেড়ে ঢেকে দেবো। তারপর দেবো আমি এই যে লবণ হলুদ দিয়ে নেড়ে চেড়ে এখন ঢেকে দিব। লঙ্কাটা তুলে নিব, নিয়ে আদা রসুনের যে পেস্টটা ওটা দিয়ে দিব। তারপর জিরে গুঁড়ো, হুম এই তো। এখন জল দিয়ে দিব নেড়ে চেড়ে, সিদ্ধ হওয়ার জল, এমনি এমনিতে সিদ্ধ হবেই না, জল দিয়ে দিলাম, ঢেকে দেবো, সিদ্ধ হোক পাঁচ মিনিট। খুলে সিদ্ধ হয়ে গেছে, দেখতেই তো পাচ্ছেন। সবজিটাকে ভালো করে কষে নিই, কষা হয়ে গেলে তারপরে একটু ঝোলের জল দিব। এই যে সবজিটা ফুটে গেছে, এখন আমি নেড়ে চেড়ে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। একটু গরম মশলা দিয়ে দিলাম, ব্যাস। এই যে এই সবজিটা না রুটির সাথে বেশি ভালো, রুটির সাথে। আমরা কিন্তু এটা সকালবেলাও রুটির সাথে খাবো। সবজিটা ঢেলে নিলাম।